লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন নয়, পৌরসভা নির্বাচন নয়, জননেত্রী দেশনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছরের তিনশো পঁয়ষট্টি দিন বাংলার সাড়ে দশ কোটি মানুষকে পরিষেবা প্রদান করে। তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল, নির্বাচনের সময় মানুষের পাশে থাকে না, নির্বাচন চলে গেলে মানুষের কাছ থেকে চলে যায় এমনটা নয়। করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আমাদের সুখ দুঃখের কথা, জেলাবাসীর সুখ দুঃখের কথাকে ওনার কাছে পৌঁছে দিই, উনি মানুষের আবেদনে সাড়া দিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে পরিষেবাটা পৌঁছে দেন। আমরা নতুন জেলা পরিষদের বোর্ড গঠন হওয়ার পর থেকে জল নিষ্কাশনের জন্যে বিভিন্ন জায়গায় সারা জেলাতে ক্যানেল সংস্কার হয়েছে। আমরা মানুষের যাতায়াতের জন্য বিভিন্ন ক্যানেলের ওপরে ছোটো ছোটো ব্রিজ রিপেয়ারিং, কোথাও নতুন করে তৈরি করা, তার কাজ হয়েছে। বিভিন্ন জায়গায় পানীয় জল পৌঁছে দেওয়ার জন্যে কোথাও ওয়াটার টিম, কোথাও সাবমার্সেল, এই ধরনের পানীয় জলকে মানে সুস্থ স্বাভাবিক অবস্থায় মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে এই পরিকল্পনা পূর্ব মেদিনীপুর জেলা বাস্তবে রূপায়িত করেছে। আবার আনুমানিক এই বোর্ড হওয়ার পর থেকে এখন পর্যন্ত পথশ্রী থ্রি প্রকল্প এবং বিভিন্ন ফান্ড মিলিয়ে দেড় হাজার গ্রামীণ রাস্তা, দুশো তেইশটি গ্রাম পঞ্চায়েতে দেড় হাজার গ্রামীণ রাস্তার কাজ হচ্ছে, যাতে মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়। বাংলার জননেত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশ চব্বিশের আর্থিক বর্ষের বাজেটে ঘোষণা করেছিলেন পাঁচলার সভাতে দাঁড়িয়ে। আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলার মানুষের জীবনযাত্রার মানকে উন্নত করতে এই বাংলার মামাটি মানুষের সরকার বর্তমান আর্থিক বাজেটে গ্রামীণ রাস্তার উন্নয়নের ওপরে জোর দেবে। তাই আপনারা জানেন যে পথশ্রী টু প্রকল্পে বারো হাজার কিলোমিটার সারা বাংলায়, আবার পথশ্রী থ্রি প্রকল্পে সাড়ে বারো হাজার কিলোমিটার রাস্তা তৈরির কাজ চলছে পূর্ব মেদিনীপুর জেলায়। আনুমানিক দেড় হাজার রাস্তা তৈরি, ড্রেনেজ সংস্কার, পানীয় জল, স্বাস্থ্যকেন্দ্র সুষ্ঠুভাবে পরিষেবা, আইসিডিএস বিল্ডিং তৈরি করা, বিভিন্ন জিনিস উন্নয়নের কর্মযোগ্য মেদিনীপুর জেলাতেই চলছে। পথশ্রী থ্রি প্রকল্পের কাজ সম্পন্ন হওয়ার পর দেখবেন এই পূর্ব মেদিনীপুর জেলার দুশো তেইশটি গ্রাম পঞ্চায়েত আর মাটির রাস্তায় আপনি খুঁজে পাবেন না। তার কারণ সমস্ত রাস্তাই কংক্রিটে তৈরি হবে, মানুষের জীবনযাত্রার মান উন্নত হবে। যত দিন যাবে জনসংখ্যা যত বৃদ্ধি হবে, পারিবারিক সংখ্যা যত বৃদ্ধি হবে, মানুষ বিভিন্ন জায়গায় বাসস্থান তৈরি করবেন, আবার নতুন রাস্তা হবে, আবার নতুন রাস্তার কাজ হবে। নিশ্চিতভাবে মামাটি মানুষের সরকার বাংলা এবং মেদিনীপুর জেলার মানুষের পাশে থেকে পরিষেবা পৌঁছে দেবে।
Smart News Bangla. Smart News Bangla.